সে আজকে আপনাকে আমাকে আল্লাহ তাআলার ঘরে পবিত্র স্থান, পৃথিবীর শ্রেষ্ঠ স্থানে আল্লাহ তাআলা ভালোবাসাই না বসায়া দিয়েছেন, সেই জন্য আল্লাহ তাআলা শুকরিয়া দিল থেকে আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। গলার আওয়াজ ছেড়ে দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। মুসলমানের কণ্ঠে আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। রোজা রেখে ফুটাই গেলে চলতো না, রোজা রেখে বোঝাইতে হবে যে আমাদের ইমান মজবুত আছে। কথা বলেন ঠিক কিনা? ইমানদার দুর্বল হয় না, ইমানদার আমল কইরা সবল হয়। আমরা আস্তে আস্তে ফুতাই যাই খালি। আজকে আপনাদের সামনে সূরা বাকারার একশত পঁচাশি নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এই আয়াতে আল্লাহ তাআলা বান্দাকে আল্লাহ তাআলার সবচেয়ে বড় আমানত আল্লাহ তাআলা আল্লাহর বন্ধুকে দান করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর বন্ধুর মাধ্যমে আমরা আল্লাহর সবচেয়ে বড় আমানত আমরা পেয়েছি, বলি আলহামদুলিল্লাহ। দেখ যা কুরআন মে আয়ে মুহতারাম মুস্তাফা কি উম্মতে খায়রুল উমাম। যদি তুমি দেখতে চাও কোরআনকে কইলা মেলায়া দেখো, মুস্তাফার উম্মত, আমার নবীর উম্মত সবচেয়ে দামি হইছে একমাত্র কোরআনের কারণে। সুবহানাল্লাহ। সমস্ত মানুষের মধ্যে আঠারো হাজার মখলুকাত হইল সিরিয়াল হিসাবে, এক লক্ষ চল্লিশ হাজার মখলুকাত হইল প্রকার হিসাবে। এরপরে কত জাতের মখলুক আছে এটা আল্লাহ তাআলা ভালো জানে। আল্লাহর জমিনে যে কত প্রকার মখলুকাত আছে কারো জানা নাই। সমস্ত মখলুকাতের মধ্যে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিয়েছেন আমার নবীর উসিলায় আমাদেরকে। সুবহানাল্লাহ। কেন দিয়েছেন? ওই নবীকে আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন, আর এই কোরআন আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে দিয়েছেন, এজন্য সবার চাইতে আমাদের দাম, সবার চাইতে আমাদের দাম কি বেশি। কেন? কোরআনের কারণে। কেন বলেন না কেন? কেন? কোরআনের কারণে। এই কোরআন যেহেতু রমজান মাসে নাজিল হয়েছে, সেই জন্য রমজান মাসের দাম বেড়ে গেছে গা। সুবহানাল্লাহ। এই রমজান দামি হয়েছে কেন? কোরআন রমজানে নাজিল হয়েছে সেই জন্য। এই ছাড়া বাস মাস তো সবই মাস, বারো মাসের মধ্যে যে কয়টা মাস আছে, মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, সবগুলাই তো মাস। রমজান মাসের দাম এত বেশি কেন? আল্লাহ তাআলা নিজে বলেন, আমি যেহেতু কোরআন নাজিল করছি রমজানে, সেই জন্য রমজানের দাম আরো বেড়ে গেছে। রমজান মাস আগেও ছিল, কিন্তু রমজান মাস হিসাবে না। রমজান মাস কেউ নাম দেয় না, এটা একটা মাস ছিল।
গরমের মাস, যেটাকে মানে ফুরে যাওয়ার মাস বলা হইতো, রমজুস শাহর বলা হইতো। এই মাসে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একশো কিতাব নাজিল করছেন। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে একশো কিতাব প্রথম রমজানে আল্লাহ তাআলা নাজিল করছেন। তারপরে ছয় রমজানে যে তওরাত দিয়া দিলেন হযরত মুসা আলাইহিস সালামরে। রমজান মাসের দাম বাড়াইলেন কেন? কই কিতাব নাজিল করছেন এই মাসে, এই জন্য। তেরো রমজানের মধ্যে আল্লাহ তাআলা ইনজিল দিয়া দিলেন হযরত ঈসা আলাইহিস সালামকে। আর আঠারো রমজানে আল্লাহ তাআলা জবুর দিলেন হযরত দাউদ আলাইহিস সালামকে। আর আমাদের নবীকে রমজান মাসের শেষ বেজুর দিনে, রমজান মাসের কি শেষ যে বেজুর দিন আছে পাঁচ দিন, ওই পাঁচ দিনের মধ্যে একদিন আল্লাহ তাআলা দিয়েছেন। এই জন্য আমরা ইবাদত করি দশ দিনে, বেজুর বেজুর দিনে। সাতাইশে রমজান নির্ধারিত করে আমরা ইবাদত করি না। তো আল্লাহ তাআলা এই কোরআন রমজান মাসে দিয়া রমজানের দাম বাড়াইছে। এই কোরআন রমজান মাসে দেওয়ার কারণে রমজান মাসের কি হয়ে গেছে? দাম বাড়িয়ে গেছে। এই রমজানে কোরআন আমরা পাইছি, তাহলে আমাদের দামও কি বেড়ে গেছে। কারণ কোরআন যদি কোনো একটা রেহালের মধ্যে রাখে, খাটের মধ্যে রাখে, তাহলে এই খাটটারও মানুষের তৈরি বুকও লয়, লয় কি লয় না? ছোট ছোট বাচ্চারা প্লাস্টিকের রিয়ালের মধ্যে কায়দা নিয়ে যায়, কায়দা তো কোরআন শরীফ না, তারপর এটা বুকে করে নিয়ে যায়। কেন? অন্য বই তো ব্যাগের মধ্যে ফালাইয়া ফিসি দিয়ে লইয়া যায়। এই বইয়ের অংশটাকেও সম্মান করে কেন? এটা যার সাথে লাগবে তার দুনিয়াতেও দাম, আখেরাতেও দাম। দুনিয়াও শ্রেষ্ঠ মানুষ। আল্লাহর রাসূল বলেন, কুনতুম খায়রা উম্মাত, তোমরা শ্রেষ্ঠ উম্মত। কেন কেন? তোমাদেরকে আমি আল্লাহ তাআলার নবী কোরআন দিয়েছি। তোমাদের মধ্যে যেই বান্দা কোরআন পড়ে, যেই বান্দা কোরআন শরীফ শিখায় এবং শিক্ষা করায়, তামান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে আল্লাহ তাআলা নবীকে দিয়া বলতেছে, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ কে জানো? খায়রুকুম, তোমরা যা মানুষ আছো তোমাদের মধ্যে শ্রেষ্ঠ কিছু মানুষ আছে, মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, যেই বান্দা কোরআন শিখে এবং শিখায়, যার মধ্যে তলব আছে এবং যার মধ্যে শিক্ষা দেওয়ার গুণ আছে, কোরআনের অংশ অল্প হোক বেশি হোক, যেই বান্দা শিখে শেখায়, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ মানুষ। আমরা তো কোরআন পড়ি না, তাহলে আমরা শ্রেষ্ঠত্ব কি দিয়ে আসবে? আমরা কোরআন শরীফ বাইন্ধে তুই রাখছি, আমাদের কোরআন ঘরের ভিতরে আছে আর বাজারে আছে, কিন্তু আমাদের সাথে নাই। তাহলে আমরা কেমনে দামি হইলাম? দামি হইতে হইলে কোরআন শিখতে হবে এবং বলেন না শিখাইতে হবে। তো আমরা শিখার কোনো আগ্রহ নাই। রমজান মাস আজকে কয় রোজা যাইতেছে?
কথা বলেন না কেন? আজকে ছয় রোজা, হিসাব রাখেন একটু। রমজান মাস কিন্তু যাইতেছে গা, রহমতের দিনগুলা গড়ানো ফিরে গেছে গা। তা আল্লাহ তাআলা এই রমজানের মাসে আল্লাহ তাআলা আমাদেরকে প্রথমেই ঘোষণা হলো, তোমাদের উপর রোজা দিয়েছি ফরজ করে, তোমরা রোজাদার হইয়া তোমরা আমার একদম কাছের মানুষ হইবা। রোজাদার যারা আমার একদম কাছের মানুষ তারা। আমার রোজাদারের বদলা কোনো ফেরেশতাদেরকে দিয়া দেওয়া না, আমার রোজাদারের বদলা কোনো মাধ্যমে দিব না। এটা আমি আল্লাহ তাআলা একটা বিশেষ ব্যবস্থা রেখেছি। সেই ব্যবস্থাটা হলো একটা বেহেশতের নাম রেখেছি রাইয়ান, ইসমুহু রাইয়ান। আমি একটা বেহেশতের নাম রাখছি রাইয়ান। এই রাইয়ান মানে গ্রানওয়ালা বেহেশত। এটার পাঁচশো বৎসরের রাস্তা দূরে। আপনার আমার বয়স তো মাত্র ষাট সত্তর আশি বৎসর। আশি বৎসরে যদি আমি দৌড়াইতে থাকি বা প্লেন চালাইতে থাকি, যতটুক দূরে যাইতে পারবো এর চাইতে আরো বেশি, মানে হবে সত্তর আশি বছর, এরপরে হলো পাঁচশো বছর, তাহলে একশো বছর বাদ দিলাম আরো চার ভাগের বেশি ভাগ আমার তো হায়াতই না। এতটুক দূর থেকে। আবার আরেক কিতাবের মধ্যে লিখেছে, মিম্বরের ধ্বনি একটা কিতাব আছে, সেখানে রোজার বয়ান লিখতে যায় লিখেছে, কাক কাউয়া যে আছে না, কাউয়ার গতি বেশি, কাউয়া যদি লাগাতার দৌড়াইতে থাকে তাহলে একদিনে মক্কা পৌঁছাইতে পারবে। কাউয়ার মধ্যে কি আছে? গতি আছে, আবার চালাকও বেশি পাখিদের মধ্যে। একটা কাক যদি সে তার হায়াত পরিমাণ দৌড়াইতে থাকে, যতটুক দূরে যেয়ে পৌঁছাইতে পারবে, যতটুক দূরে যেয়ে পৌঁছাইতে পারবে, আল্লাহ তাআলা রমজানের রোজাদারকে যেই জান্নাতটা দিয়ে দিবে, সেই জান্নাতের ঘ্রাণ অতটুক দূর থেকে মুমিন মুসলমান পাইতে থাকবে। আর একটু আওয়াজ দিয়া সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই বেহেশতটা রাখছেন শুধু রোজাদারের জন্য। আবার আল্লাহ তাআলার ঘোষণা, নবী বলেন, ইন্না লিকুল্লি মুসলিমিন ফি লাইলিন ওয়া নাহারিন দাওয়াতাম মুস্তাজাবা ফি রমাদানা। রাত্রের বেলা দিনের বেলা রোজাদারের জন্য স্পেশাল পাওয়ার হলো। এ উম্মত মুসলমান, আল্লাহর রাসূলের হাদিস শোনো। আল্লাহর রাসূল বলেন, ইন্না লিকুল্লি মুসলিমিন, নিশ্চয়ই প্রত্যেকটা মুসলমান রোজাদারের জন্য ফি ইয়াউমিন ওয়া লাইলিন, প্রতি রাত্রে প্রতিদিনে দাওয়াতুন মুস্তাজাবা। দাওয়াতুন মুস্তাজাবা শব্দের অর্থ হলো আল্লাহ তাআলা দিনের বেলাও রাত্রের বেলাও আপনার জন্য একটা দোয়ার টাইম দিয়েছেন, একটা দোয়া কবুলের ঘোষণা দিয়েছেন। তুমি এই দোয়াটা করবা, আল্লাহ তাআলা তোমার দোয়াটা কবুল করবেই। সুবহানাল্লাহ। দোয়াটা করবেন, কবুল হবেই, কোনো সন্দেহ কথা বলেন না কেন? কোনো সন্দেহ নাই। একটা দোয়া রমজান মাসে দিনে এবং রাতে কবুল হবেই হবে। আর এই কবুল হওয়ার জন্যই রোজা দিয়েছেন। যেহেতু আল্লাহ তাআলা বিশেষ বান্দা হিসাবে ঘোষণা করেছেন, আমার বান্দা রোজাদার বান্দা হলো আমার মুত্তাকি বান্দা। আর মুত্তাকি বান্দার জন্য আমার আপ্যায়নের ব্যবস্থা হলো একটা রাইয়ান নামক দরজা, জান্নাতের দরজা আছে। সেই জান্নাতটা কি হবে, কেমন হবে, কত বড় হবে, লম্বা হাদিস, ওইদিকে বললাম না। তার এতটুক বুঝি দা, যেই জান্নাতটা রাইহান নামক জান্নাত হবে, সেটার ঘ্রাণ পাওয়া যাবে পাঁচশো বছর চললে যতটুক দূরে যায় এর চাইতে দূর থেকে, তাহলে কতটুক দূর থেকে এটার ঘ্রাণ আসতে থাকবে। সেই জান্নাতের মেহমান আমাকে আপনাকে রোজার কারণে বানাইবে। সুবহানাল্লাহ। আবার এই রোজাদারের জন্য আল্লাহ তাআলার বিশেষ দান একটা দোয়া আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে, হে মুসলমান, তুমি যেহেতু আমাকে ভালোবাসে আমার জন্যই এই গোলামিটা করতেছো, রোজাটা রাখতেছো, তো তোমার জন্য আমার স্পেশাল একটা উপটৌকন হলো একটা দোয়া। এই দোয়াটা তুমি চাইবা। সমস্ত আম্বিয়া ইকরামকে আল্লাহ তাআলা একটা করে দোয়া দিয়েছেন, সমস্ত নবীদের দোয়া আল্লাহ তাআলা দিনের জমিনের মধ্যে করাইছেন, তারা কবুল করাইয়া করাইয়া তাদের দোয়ার ফল ভুগে গেছে। আর আল্লাহ তাআলা আমাদের নবীকেও দোয়ার মুস্তাজাব দিয়েছেন, একটা দোয়া কবুলের দোয়া। নবীকে বলার পরে নবী বলেন, এটা যদি আমি দুনিয়াতে কইরা ফেলাই তাহলে তো আখেরাতে আমার উম্মতকে আমি দিতে পারবো না। তো আখেরাতে আল্লাহ দোয়াটা আমি বরাদ্দ রাখলাম, কিয়ামতের মাঠ যেদিন কায়েম করবেন, আমার উম্মত যখন দৌড়াইতে থাকবে, তাদের গুনার কারণে যখন গুনার পাপে শরীর গইলা মস্তক গইলা যখন তাদের সত্তর হাত পর্যন্ত ফানি হয়ে যাবে, সেই সময় আমি নবী আমার উম্মতকে বাঁচানোর জন্য দোয়াটা বরাদ্দ রেখে দিলাম। সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা বলেন, বন্ধু, আপনার উম্মত আপনি থাকলে থাক, আপনি যখন থাকবেন না তখন তারা থাকবে না, তখন আপনার উম্মত এতিম, তাদের জন্য একটা মাস দিয়েছি সম্মানী মাস। আর ওই সম্মানী মাসের মধ্যে প্রতিদিন প্রতি রাত্র প্রতিদিন প্রতি রাত্র একটা মুস্তাজাব দাওয়া দিয়ে দিলাম, তারা এই দোয়াটা যেন কাজে লাগায়, চাইবে আমি দিতে দেরি করব না। সুবহানাল্লাহ। তাহলে একটা দোয়া আপনার আমার প্রতিদিন পাওনা আছে আল্লাহর কাছে। তাহলে যারা সালাম ফিরে দৌড় মারেন তারা এই দোয়ার আর কাজে লাগতেছে না। নামাজের পরে সালামটা ফিরাইয়া আমরা যে দৌড় দিই, পিছনে অনেক মানুষ দাঁড়ানো থাকে, নামাজ পড়তেছে, দুই রাকাত পায় নাই, এক রাকাত পায় নাই। আপনি যে নামাজটা পড়ে দৌড় দিলেন, হাদিসের মধ্যে আছে, আল্লাহর রাসূল বলেন, যদি কোনো মানুষ জানতো একজন নামাজির সামনে দিয়া হাইটা যাওয়া কত বড় গুনাহ, আশি বছর পর্যন্ত ওই জায়গার মধ্যে দাঁড়ায় থাকতো, ওই মানুষের সামনে দিয়ে হাইটা যাইতো না। এটা হাদিস, আপনি মেশকাত শরীফের মধ্যে দেখবেন, একবারে মুজাহিরে হক জাতি দেওয়া আছে।
এত বড় গুনাহ, অথচ আমরা সালাম ফিরাইয়া দৌড় মারিয়েছেন। নামাজের পরে এত কামটা কি কামটা নিয়ে আসছেন যে আপনি আরেক গুনাহগার হইয়া নামাজ পড়ে যাইতে হইতাছে। রমজান মাস একটা পুরা মোমেনের জন্য ডিসিপ্লিন, একটা পুরা কানুন। একটা মাসে বান্দা কিভাবে গুলামি করবে তার প্রতিটা মুহূর্ত শিক্ষা দেওয়া হচ্ছে। আপনি নামাজের মধ্যে আসলেন, আইসা দেখেন যে এখন সবাই নামাজি, তাইলে আল্লাহ তাআলার বিধানটা আপনার পরিপূর্ণ পালন করা যাচ্ছে। এখন কোনো না কোই বান্দা রহা না কোই বান্দে নওয়াজ, এখন কোনো বান্দা বড় লোকেও পার্থক্য নাই, কোনো গোলামেরও পার্থক্য নাই, সবাই আমরা মুসল্লি, সবাই আমরা নামাজি। কাঁধে কাঁধ মিলাইয়া আইসা দাঁড়ায় যাব, সামনে জায়গা আছে দাঁড়ায় যাব সামনে, পিছনে জায়গা আছে আমি পিছনে দাঁড়ায় যাব, তেলাতেলি করার তো দরকার নাই। সামনের কাতারে একজনকে ধাক্কাইয়া দিয়ে আইসা আপনি সামনে আসবেন, আপনি জাহান্নামে এটাই যাওয়ার জন্য যথেষ্ট। আপনি যে ধাক্কাইয়া সামনে আসলেন এটাই জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট আপনার জন্য। আপনি এক দুইটা হাদিস না, প্রায় পনেরোটা হাদিস মেশকাত শরীফের মধ্যে আছে কে সামনের দিকে আগায় আসলে তার কি কি গুনাহ হয়, তার কি কি গুনাহ হয়। আমার কি দরকার আছে সামনের কাতারে আসা? পিছনে জায়গা আছে পিছনে দাঁড়ায় যায়। আমি যে নামাজি, আমি যে আল্লাহকে মানি, আমি যে আল্লাহকে ভালোবাসি, এটা তো তার প্রমাণ। আমি যেখানে জায়গা পাইছি এটাই তো আমার মসজিদ। যেই জায়গাটার মধ্যে দাঁড়াইবেন ওই জায়গাটাই তো আপনার জন্য মসজিদ। এই জায়গাটাও আপনার সাক্ষী হবে। আজকে এক জায়গায় দাঁড়াইছেন, কালকে আরেক জায়গায় দাঁড়াইবেন, দুটোটা জায়গা কিয়ামতের দিন দাঁড়ায় যাবে। আল্লাহ একদিন অমুক জায়গায় দাঁড়াইছে, আরেকদিন আমার কোলে দাঁড়াইছে, আমি তার সাক্ষী, সে তো নামাজ পড়ছে, সে ইবাদত করছে, আমি কেন ডিসিপ্লিন ভাঙবো? আমি আরেক ভাইকে সামনের দিকে ধাক্কায় না যাইয়া ওই জায়গার মধ্যে বসা যায়। আমি যদি এই ডিসিপ্লিনগুলো করি, অজুর সময় দেখা গেছে ভিড় হইতাছে, তাহলে আমি একটু বাসায় অজু করে আসি। অজুর সময় বের হইতেছে, আমি একটু বাসায় অজু করে আসলাম, তাহলে আরেকজনকে ধাক্কানি হলো না। আমি যদি বারান্দার মধ্যে দাঁড়ায় যাই, তাহলে বারান্দার মধ্যে দাঁড়াইলে উপরে আরেকজন যেতে পারতেছে না, তাহলে আমি তারে দেখলাম যে সে বাইরে দাঁড়ায় থেকে জায়গা নাই, কইবার বাসায় চলে গেল। তাহলে মসজিদ থেকে যে ফিরায় দেওয়া, আল্লাহ তাআলার কোরআনের মধ্যে আছে যে মসজিদ থেকে কোনো মাধ্যম দিয়া কাউকে ফিরায় দেয়। যেমন একজনে বললো যে নামাজটা যেহেতু তারা আজকে আমরা ইফতারি করেছি বাড়িতে, তাহলে আজকে ইফতারির পরে নামাজটা বাসায় করে বলাই না, এটাও আপনি মসজিদ থেকে ফিরানোর একটা কারণ হয়ে যাবে। আপনি সূরা তাহা এবং সূরা হজ্জের মধ্যে আছে, কেউ যদি মসজিদ থেকে বাধা দেয় কোনো মাধ্যম দেখায়া, তাহলে সে গুনাহগার হয়ে যাবে। না, মসজিদ আছে আগে মসজিদে যায়, কারণ মসজিদে আসলেই রমজান মাসে এক একটা কদমে, প্রতি কদমে সত্তর বছর ইবাদতের সওয়াব। আবার মসজিদে এসে নামাজ পড়লে এক এক রাকাতে সত্তর হাজার গুণ, এক রাকাতে সত্তর রাকাত না, এক রাকাতে সত্তর হাজার গুণ বৃদ্ধি করে দেওয়া হয় ইবাদত। তাহলে আপনি মসজিদে কেন আসবেন না? আপনি মসজিদের এই প্রত্যেকটা কায়দা কানুন নিয়মগুলো আমরা মাইনা চলবো। অজু কেমনে করতে হয়, অনেকে দেখি মাথার মধ্যে তিনবার দিতেছে, মাথা মাসে কয়বার করতে হবে?
মাথা মাসে কয়বার? একবার। হাত কয়বার ধুইতে হবে? তিনবার। কনির উপর পর্যন্ত, অনেকে শার্ট টাইট এজন্য উপরে উঠায় না, এইখান তো ধুয়ে ফেলো, উজু হবে। এইখানের উপরে যদি এক চুল পরিমাণ শুকনা থাকে কনি পর্যন্ত, কনির নিচে যদি এক চুল পরিমাণ শুকা থাকে, ভাই নাপাক শরীর হবে, পাক হবে নাই। যদি আপনার এক চুল পরিমাণ শুকনা থাকে শরীর পাক হবে না। আপনার এই পর্যন্ত কনির উপর পর্যন্ত ধুইতে হবে দোনো হাত। তারপরে মাথার চুলের গুড়ি থেকে নিয়ে একবারে তুতার নিচ পর্যন্ত আপনাকে তিনবার ধুইতে হবে। পায়ের টাকনু থেকে নিয়ে নিচ পর্যন্ত তিনবার ধুইতে হবে। আমরা এই অজুর নিয়মগুলা বারবার বেশি বেশি করতেছি, কম বেশি হইতাছে, এগুলো তো শিখার দরকার। আপনারা যদি তলব থাকে, যা আগে আসলেন একটু কিছু শিখানোর শিক্ষার ইচ্ছা থাকে, ইমাম সাহেব শিখাইতে তো অসুবিধা নেই। কারণ আপনি আইসা অজুখানার মধ্যে ভিড় কইরা তারপরে আইসা এক রেখাতে ধরতাছে, দুই রেখা চলে যাইতাছে। এই যে আমাদের রমজান মাসের মধ্যে একটা হুজুম, সবাই নামাজি, সবাই মুসল্লি, কিন্তু সবার মধ্যে আমরা ডিসিপ্লিন ঠিক হচ্ছে না, একটু এলোমেলো হয়ে যাইতাছে। আবার এখন দিন যাইতাছে, আস্তে আস্তে আমরা চলে যাইতাছি। আপনারা যাদের দিকে চলে যাইতেছেন, আল্লাহর কসম করে বলতে পারি, ওনাদের যে শায়েখ আহমদুল্লাহ, ওনাদের যে বড় শায়েখ যারা বাংলাদেশে আছে আহলে হাদিসের, ওনাদের কিতাবে আছে ওনারা তারাবি নামাজ মানে না, ওনা তারাবি নামাজ মানে না, আল্লাহর কসম করে বলতাছি। ওনারা তাহাজ্জুদকে তারাবি বলে, আর রমজান মাস আসলেই ওই তাহাজ্জুদের নাম ওনারা তারাবি দেয়। তারাবির নামাজকে ওনারা তাহাজ্জুদ বানায় যখন এগারো মাস হয়, আর এগারো মাস পরে রমজান মাস আসলে ওনারা এই তাহাজ্জুদের নামাজটাকে কিয়ামুল লাইল বা তারাবির নামাজ দেয়, তাহাজ্জুদের নামাজ দেয় না। ওনারা তারাবির নামাজই জানে না। ওনাদের শায়েখের কিতাবের মধ্যে আছে তারবিয়া শব্দের অর্থ চার রাকাতের পরা পরে বসা। তারবিয়া শব্দের অর্থ কি? চার বিয়া চার রাকাতের পরে বসা। তারবিয়াতান অর্থ আট রাকাতের পরে বসা। আর তারাবি শব্দের অর্থ হলো তিন চারের পরে বসা। তাহলে আমরা যদি এই নামাজটাকে তারাবির নামাজ বলি, ওনাদের কিতাব অনুযায়ী তিন চারের পরে হয় তারবিয়া, তারাবি। তাহলে তারাবি হইতে হলে এই নামাজটা তারাবি হইতে হলে বারো রাকাতের পরে এটার নাম হয় কি? তারাবি। ওনারা তো তারাবি মানে না, ওনারা কিয়ামুল লাইল অথবা রমজান মাস আসলে তাহাজ্জুদের নামাজকে কি বলে? তারাবি বলে। ওনাদের কিতাবের লেখা, সেজন্য ওনাদের ওনারা চার রাকাত পড়ে, কালকে দেখছি একজনে বলতেছে যে চার রাকাত পড়ে ওনারা বিদায়, আবার কেউ ছয় রাকাত পড়ে বিদায়। ওনাদের দেখে দেখে আপনি নামাজি মানুষ, এবাদত গুজার মানুষ, আপনি ওনার দেখা দেখে চলে গেলেন, তাহলে আপনার ক্ষতিটা মারাত্মক ক্ষতি হয়ে গেল। ওনাদের ক্ষতি হবে না, কারণ ওনারা তো এটাকে তারাবি মানে না।
ওনাদের কিতাবে আছে ওনারা তারাবি মানে না, তাহলে আপনি যদি যান গা, তাহলে আপনি তো তারাবি পড়নেওয়ালা, আপনি গুনাহগার হলেন। আল্লাহর ওয়াস্তে আপনারা তারাবির নামাজটা পড়েন, নামাজটা তারাবির আদায় করেন। প্রতিটা তারাবির বিনিময়ে আল্লাহ তাআলা একটা জান্নাতের দরজা খুলে দেয়, একটা দরজা খুলে দেয়। এই দরজা দিয়ে যদি একটা ঘোড়া পাঁচশো বছর দৌড়ায়, দরজা শেষ করতে পারবে না। এত বড় একটা দরজা আপনার জন্য খুলে ডাকতে থাকে, আসো হে রোজাদার বান্দা আসো। প্রত্যেকটা জান্নাতের গেট ডাকতে থাকে, আসো আমার দিকে আসো। আল্লাহ তাআলা বলে, থাম, এই বান্দার বদলা তুই দিবি না, আমি নিজে দিব। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর রাসূল বলেন, আল্লাহর রাসূল বলেন, মান আসবাহা, মান আসবাহা সায়মান, যদি কোনো বান্দা কোনো বান্দাকে রোজাদারকে ইফতার করে পেট ভরায় দেয়, একটা হলো মান ফাত্তারা, রোজাদারকে ইফতার করায়, আর একটা হলো মান আসবাহা, এটাও হাদিস। আল্লাহ রসুল বলেন মান আসবাহা সায়মান, একজনকে পেট ভরায়, রোজাদারকে একজন পেট ভরায় খাওয়াই দিল। আল্লাহর রসুল বলেন সাকাল্লাহু মিন হাউজি, আল্লাহ তাআলা আমার হাউজে কাউসার থেকে তার জন্য তাকে পানি পান করাইবে। আমার আল্লাহ তাআলা যেই বান্দা রোজাদারকে পেট ভরায় খাওয়াই দিল, আল্লাহ তাআলা আমার যে হাউজে কাউসার আছে, এই হাউজে কাউসার থেকে পান করাই দিবে শরবাতান, শরবত। লা তাজমা হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, কিয়ামতের দিন সবাই ছোটাছুটি করবে, বাঁচাও বাঁচাও করে, সবাই পিপাসায় জিহ্বা বের হয়ে যাবে, সমস্ত মানুষের কলিজা ফাইটা, ইজিল কুলুবু লাদাল হানাজির, তাদের কলিজা ফাইটা গলার কাছাকাছি চলে আসবে। সেই অবস্থায় ওই বান্দার কোনো পিপাসা লাগবে না, স্টিল থাকবে আর বলতে থাকবে কখন আমি জান্নাতে যাব। সুবহানাল্লাহ। সেজন্য রোজাদারকে ইফতার করান, রোজাদারকে খানা খাওয়ান, আর বেশি বেশি করে সময় পাইলে তাহাজ্জুদের নামাজটা আদায় করেন। আর উঠছেন, ফ্যামিলি খানাটা তৈরি করতেছে, আপনি একটু অজু করে দুই রাকাত নামাজ পড়েন। দুই রাকাতে সূরা কুলফাল্লাহ সূরা আর কুলিয়া সূরা, দুই ছোট ছোট সূরাতে দুই রাকাত নামাজ পড়েন, তাহাজ্জুদটা আদায় হয়ে গেল। চার রাকাত পড়েন সময় থাকলে। তারপরে একটু দুরূদ শরীফ, একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, একটু জিকির আজকার করেন, একটু দান খয়রাত সামর্থ্য থাকলে করেন, না হলে ইফতারকে ইফতারি করেন। এই আমলগুলো যদি আমরা রমজানে করতে পারি, আল্লাহর রাসূলের সার্টিফিকেট এই বান্দার জন্য জান্নাত বরাদ্দ। সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করেন আমাদেরকে।